আজ সারা দেশে লোকসভা নির্বাচনের ষষ্ঠ দফার ভোট গ্রহণ চলছে। সেই নিয়ে গোটা রাজ্য জুড়ে উত্তেজনা এখন তুঙ্গে। রাজ্যে কেশপুর বিধানসভা কেন্দ্রের তুষখালি ১৬ নম্বর বুথে বিজেপি পার্টি অফিস সহ একাধিক বিজেপি কর্মীদের বাড়িতে হামলা হয়েছে। সেখানে বাড়ি ভাঙচুর করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, আজ ভোররাতে হামলা চালানো হয় একাধিক বিজেপি কর্মীর বাড়িতে। পোলিং এজেন্ট মন্টু পান, গোবিন্দ মাল, ভাদু পান, অসিত পান, শিশির পান ও বিভাস রানার বাড়িতে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ উঠেছে। তবে অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
কালকে রাতে তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আমার বাড়িতে হামলা করে, ঘরদোর ভাঙচুর করে, আমার বাবাকে মারধর করে, মেরে পা ফুলিয়ে দিয়েছে, গা পিঠে মেরেছে। ওই 20-30 জন এসেছিলো। আমি হিরণদার কর্মী। এখানে ভেঙেছে বিকাশ রানা, আমার ভেঙেছে, পলাশ হাজারি, শিশির পান, গোবিন্দ মাল আর ভাদু পান, অসিত পান, সকলেই বিজেপি কর্মী।
আমাদের ওই সারা রাত ঘুমাতে দিচ্ছে না ওরা, সারা রাত বিদ্যুৎ করেছে। আর সামনে বুথ আছে, বুথের দিকে ডাকছে, তারা কোনো মতে আসতে চায়নি। তা সত্ত্বেও ঝাঁঝি করে উচ্চমত ভাষা বলে ঘরে ভেঙে দিয়ে চলে গেছে।
এসে শ্বশুরকে ডাকছে, না বেড়াতে তখন হচ্ছে ভাঙচুর করতে লেগেছে। দিয়ে হচ্ছে বলছে আগুন ধরিয়ে দে, দিয়ে বলছে কতগুলি বলছে না আগুন ধরাতে হবে না, পালিয়ে চল। দিয়ে টিভিকেও লুট করেছে, পাখা লুট করেছে, দিয়ে গেছে তৃণমূলের নেতারা।
এটা মিথ্যে কথা, ওদের গোষ্ঠী দ্বন্দ্ব। এখানে দুটা গোষ্ঠী আছে, নিজেদের লড়াই করে নিজেরা নিজেরা ভাঙচুর করেছে। সেই ভাঙতে ভাঙতে তৃণমূলেরা কিছু বাড়ি ভাঙচুর করেছে ওরা, হ্যাঁ, অতর্কিতভাবে।
কেশপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।